Tips Ghor YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় মধুর এত গুণ জানলে অবাক হবেন। তো চলুন জেনে নেই বিস্তারিত। পুষ্টিগুণ ও উপাদেয়র দিকটি বিবেচনা করে যদি আমরা খাবারের একটি তালিকা তৈরি করি, সে তালিকার প্রথম সারিতেই থাকবে মধুর নাম। এটি শরীরের জন্য বেশ উপকারী এবং নিয়মিত মধু সেবন করলে অসংখ্য রোগবালাই থেকে পরিত্রাণ পাওয়া যায়। এটি বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। মধুর উপাদান। মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান থাকে। ফুলের পরাগের মধুতে থাকে পঁচিশ থেকে সাঁইত্রিশ শতাংশ গ্লুকোজ, চৌত্রিশ থেকে তেতাল্লিশ শতাংশ ফ্রুক্টোজ, শূন্য দশমিক পাঁচ থেকে তিন দশমিক শূন্য শতাংশ সুক্রোজ এবং পাঁচ থেকে বারো শতাংশ মল্টোজ। আরও থাকে বাইশ শতাংশ অ্যামাইনো অ্যাসিড, আঠাশ শতাংশ খনিজ লবণ এবং এগারো শতাংশ এনজাইম। এতে চর্বি ও প্রোটিন নেই। প্রতি একশো গ্রাম মধুতে থাকে দুশো অষ্টআশি ক্যালোরি। শক্তি প্রদায়। মধু ভালো শক্তি প্রদায়ী খাদ্য, তাপ ও শক্তির একটি ভালো উৎস। মধু দেহে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে রাখে সুস্থ। হজমে সহায়তা। এতে যে শর্করা থাকে তা সহজেই হজম হয়, কারণ এতে যে ডেক্সট্রিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবেই ক্রিয়া করে। পেট রোগা মানুষের জন্য মধু বিশেষ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, এটি ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এক চা চামচ খাঁটি মধু ভোরবেলায় পান করলে কোষ্ঠবদ্ধতা এবং অম্লত্ব ভাব দূর হয়ে যায়। রক্তশূন্যতায়। মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে বলে এটি রক্তশূন্যতায় বেশ ফলদায়ক, কারণ এতে থাকে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ। ফুসফুসের যাবতীয় রোগ ও শ্বাসকষ্ট নিরাময়। বলা হয় ফুসফুসের যাবতীয় রোগের জন্য মধু উপকারী। যদি একজন অ্যাজমা বা শ্বাসকষ্ট রোগীর নাকের কাছে মধু ধরে শ্বাস টেনে নেওয়া হয়, তাহলে সে স্বাভাবিক এবং গভীরভাবে শ্বাস টেনে নিতে পারবে। অনেকেই মনে করেন এক বছরের পুরনো মধু শ্বাসকষ্টের রোগীদের জন্য বেশ ভালো। অনিদ্রায়। মধু অনিদ্রার ভালো ওষুধ। রাতে শোয়ার আগে এক গ্লাস পানির সাথে দুই চা চামচ মধু মিশিয়ে খেলে এটি গভীর ঘুম ও সম্মোহনের কাজ করে। যৌন দুর্বলতায়। পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন।
শান্তিদায়ক পানীয়। হালকা গরম দুধের সঙ্গে মিশ্রিত মধু একটি প্রশান্তিদায়ক পানীয়। মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায়। মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায় মধু ব্যবহৃত হয়। এটা দাঁতের উপর ব্যবহার করলে দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতে পাথর জমাট বাঁধা রোধ করে এবং দাঁত পড়ে যাওয়াকে বিলম্বিত করে। মধু রক্তনালীকে সম্প্রসারিত করে, দাঁতের মাড়ির স্বাস্থ্য রক্ষা করে। পাকস্থলীর সুস্থতায়। মধু পাকস্থলীর কাজকে জোরালো করে এবং হজমের গোলমাল দূর করে। এর ব্যবহার হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ কমিয়ে দেয় বলে অরুচি, বমিভাব, বুক জ্বালা এগুলো দূর করা সম্ভব হয়। তাপ উৎপাদনে। শীতের ঠান্ডায় এটি শরীরকে গরম রাখে। এক অথবা দুই চা চামচ মধু এক কাপ ফুটানো পানির সঙ্গে খেলে শরীর ঝরঝরে ও তাজা থাকে। পানি শূন্যতায়। ডায়রিয়া হলে এক লিটার পানিতে পঞ্চাশ মিলিলিটার মধু মিশিয়ে খেলে দেহে পানি শূন্যতা রোধ করা যায়। দৃষ্টিশক্তি বাড়াতে চোখের জন্য ভালো মধু। গাজরের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বাড়ে খুব দ্রুত। রূপচর্চায়। মেয়েদের রূপচর্চার ক্ষেত্রে মাস্ক হিসেবে মধুর ব্যবহার বেশ জনপ্রিয়। মুখের ত্বকের মসৃণতা বৃদ্ধির জন্যেও মধু ব্যবহার করা হয়। ওজন কমাতে। মধুতে নেই কোনো চর্বি, পেট পরিষ্কার করে, চর্বি কমায়, ফলে ওজন কমে খুব দ্রুত। হজমে সহায়তা। মধু প্রাকৃতিকভাবেই মিষ্টি, তাই মধু সহজেই হজম হয় এবং হজমে সহায়তা করে। গলার স্বর। গলার স্বর সুন্দর ও মধুর করে তোলে মধুর ব্যবহারে। তারুণ্য বজায় রাখতে। তারুণ্য বজায় রাখতে মধুর ভূমিকা অপরিহার্য। এটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের রং ও ত্বক সুন্দর করে, ত্বকের ভাঁজ পড়া ও বুড়িয়ে যাওয়া রোধ করে, শরীরের সামগ্রিক শক্তি ও তারুণ্য বাড়ায়। হাড় ও দাঁত গঠনে মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম। ক্যালসিয়াম দাঁত, হাড়, চুলের গোড়া শক্ত রাখে, নখের ঔজ্জ্বল্য বৃদ্ধি করে, নখের ভঙ্গুরতা রোধ করে। রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে এতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। আমাশয় ও পেটের পীড়া নিরাময়ে। পুরনো আমাশয় এবং পেটের পীড়া নিরাময় সহ নানাবিধ জটিল রোগের উপকার হয়ে থাকে। হাঁপানি রোধে আধা গ্রাম গুঁড়ো করা গোলমরিচের সঙ্গে সমপরিমাণ মধু এবং আদা মিশিয়ে নিন। দিনে অন্তত তিনবার এই মিশ্রণটি পান করুন। এটা হাঁপানি রোধে সহায়তা করে।
উচ্চ রক্তচাপ কমায়। দুই চামচ মধুর সঙ্গে এক চামচ রসুনের রস মেশান। সকাল সন্ধ্যা দুইবার এই মিশ্রণটি পান করুন। নিয়মিত এটার ব্যবহারে উচ্চ রক্তচাপ কমে যায়। প্রতিদিন সকালে খাওয়ার এক ঘন্টা আগে খাওয়া উচিত। রক্ত পরিষ্কারক। এক গ্লাস গরম পানির সঙ্গে এক বা দুই চামচ মধু ও এক চামচ লেবুর রস মিশিয়ে নিন। পেট খালি করার আগে প্রতিদিন এই মিশ্রণটি পান করুন। এটা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, তাছাড়া রক্তনালীগুলোও পরিষ্কার করে। রক্ত উৎপাদনে সহায়তা করে। রক্ত উৎপাদনকারী উপকরণ আয়রন রয়েছে মধুতে। আয়রন রক্তের উপাদানকে অধিক কার্যকর ও শক্তিশালী করে। হৃদরোগে এক চা চামচ মৌরি গুঁড়োর সঙ্গে এক বা দুই চামচ মধুর মিশ্রণ হৃদরোগের টনিক হিসেবে কাজ করে। এটা হৃদপেশিকে সবল করে এবং এর কার্যকারিতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মধু শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং শরীরের ভেতরের এবং বাইরের যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করার ক্ষমতাও যোগান দেয়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।